নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাস্তুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক সম্বন্ধে। তো সেই দিকটার নাম হচ্ছে উত্তর দিক। তো আমাদের বাস্তুশাস্ত্র অনুসারে প্রত্যেক দিকের যে দেবতা রয়েছেন, এর মধ্যে উত্তরের যিনি দেবতা রয়েছেন তিনি হচ্ছেন স্বয়ং কুবের দেব, ধনের অধিপতি এই কুবের দেব। আর গ্রহ হিসাবে এই ক্ষেত্রে যিনি অধিপতি উত্তর দিকের, তিনি হচ্ছেন বুধ। এই বুধ আমাদের বিদ্যা, বোধশক্তি, বুদ্ধির কারক গ্রহ বলে জ্যোতিষশাস্ত্রে কিন্তু স্বীকৃত। এছাড়াও আমাদের যতগুলি দিক রয়েছে, 8টা দিক রয়েছে, সেই 8 দিকে লক্ষ্মী দেবীর 8টা ভাব রয়েছে। সেই 8টা ভাবকে বলা হয় অষ্টলক্ষ্মী। এক এক দিকে লক্ষ্মীর এক এক রূপ। তো উত্তর দিকে লক্ষ্মী দেবীর ধনলক্ষ্মী যে রূপটা রয়েছে, সেই রূপটা, সেই ভাবটা উত্তর দিকে রয়েছে। এবং উত্তর দিকে আমাদের বাস্তুর যে পঞ্চতত্ত্ব রয়েছে, সেই পঞ্চতত্ত্বের মধ্যে উত্তর দিক হচ্ছে জল তত্ত্বের কারক। তো সব মিলিয়ে এই উত্তর দিক আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টর অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্র, আমাদের স্বাস্থ্য, আমাদের বিদ্যা বুদ্ধি এবং যোগাযোগ, সামাজিক যোগাযোগ, এটাও কিন্তু এই উত্তর দিক একটা বিশেষ প্রভাব ফেলে এইসব বিষয়ের উপর। তো উত্তর দিক হবে আমাদের বাস্তুশাস্ত্র অনুসারে ঢালু। আসলে আমাদের বাস্তুর পশ্চিম দিক এবং দক্ষিণ দিক হবে উঁচু, নৈঋত কোণকে মধ্যে রেখে। ঠিক তার বিপরীত দিকে ঈশান কোণকে মধ্যে রেখে উত্তর এবং পূর্ব দিক হবে ঢালু। তো এবার আমরা বলবো উত্তর দিকে আমরা এমন কি করতে পারি যাতে উত্তর দিকের যে শুভ প্রভাব সেটা আমাদের বাস্তুর ক্ষেত্রে বৃদ্ধি হয়, অশুভ প্রভাব কমে যায়। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই বলি বেডরুমের কথা। তা বেডরুমের কথা উঠলো বলে প্রথমেই বলে নেওয়া ভালো আমাদের মাস্টার বেডরুমের কথা। মাস্টার বেডরুম সেটা হচ্ছে বাড়ির মূল দম্পতি যে ঘরে থাকেন, তো সেই মাস্টার বেডরুম উত্তর দিকে থাকা কিংবা না থাকা কেন্দ্র করে কিন্তু বাস্তুবিদদের মধ্যে একটা মত পার্থক্য আছে।
কীরকম সেটা? কেউ কেউ বলেন যে উত্তর দিকের যে বেডরুম, মাস্টার বেডরুম, সেটা খুব ভালো। আবার একদল বলেন যে সেটা তত ভালো কিছু নয়। তো আমার মতে, আমার যতটুকু শিক্ষা বিদ্যা অভিজ্ঞতা, তো সব মিলিয়ে এই উত্তর দিকের যে মাস্টার বেডরুমের বিষয়টা রয়েছে, সেক্ষেত্রে বলি, উত্তর দিকের মাস্টার বেডরুম করলে কিন্তু আপনার যোগাযোগ বাড়বে, সামাজিক যোগাযোগ বাড়বে, আপনার অর্থনৈতিক যোগাযোগও এই ক্ষেত্রে বাড়বে। বিশেষত যেসব বাড়ি ঘরের মূল ইনকাম হচ্ছে ব্যবসা, সেই দিক থেকে দেখলে এই ব্যবসা সংক্রান্ত যে যোগাযোগ রয়েছে সেটা উত্তর দিকে যদি মাস্টার বেডরুম রাখেন বা করেন তবে সেটা কিন্তু খুব ভালো। তবে এই উত্তর দিকে মাস্টার বেডরুম করলে আবার আমাদের মনের চঞ্চলতা বাড়ে। আমরা আগে বলেছিলাম যে উত্তর দিক হচ্ছে বুধের দিক। এই বুধ জ্যোতিষশাস্ত্রে বালক গ্রহ হিসেবে স্বীকৃত। তাই উত্তর দিকে যদি বেডরুম থাকে তবে একটা বালক সুলভ চঞ্চলতা দেখা যায়, এমনকি দম্পতিদের মধ্যেও। এবং সত্যি বলতে কি, যে ম্যাচুরিটিটা আমাদের বয়সের সাথে সাথে আসে, উত্তর দিকে মাস্টার বেডরুম করলে সেই দম্পতিদের মধ্যে সেই ম্যাচুরিটি আসে না। অনেকেই তাদের এই বালক সুলভ আচরণকে নিন্দাও করেন এবং অনেকের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় তাদের এই আচরণ। তো সব মিলিয়ে এই উত্তর দিকে মাস্টার বেডরুম ভালো কি মন্দ সেটা আপনারাই বুঝে নেন। তো এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, যেহেতু উত্তর দিকের মধ্যে একটা বালক সুলভ স্বতঃস্ফূর্ততা রয়েছে, একটা চঞ্চলতা রয়েছে, একটা বালক সুলভ এনার্জি রয়েছে, তো সেজন্য কিন্তু বাড়ির যেসব সিনিয়র সিটিজেন, প্রায় বৃদ্ধ মানুষ, আমরা জানি বৃদ্ধকালে আমাদের মধ্যে জড়তা গ্রাস করে, আমরা ভুলে যেতে থাকি এবং সেই দিক থেকে কিন্তু উত্তর দিকে যদি সেই বাড়ির বয়স্ক লোকেদের বেডরুমটা করা যায় তবে সেই যে জড়তা কিংবা বুদ্ধিনাশের যে একটা বিষয় রয়েছে সিনিয়র সিটিজেনদের মধ্যে, ওল্ড এজের মানুষদের মধ্যে, তার থেকে কিন্তু কিছুটা মুক্তি পাওয়া যায়। উত্তর দিকের সুফলটাকে আমরা কিন্তু তাদের পক্ষে টেনে আনতে পারি। এছাড়া আর একটা ঘর কিন্তু রয়েছে যেটা উত্তর দিকে খুব ভালো, আমাদের বাচ্চাদের পড়ার ঘর।
লক্ষ্য করে দেখবেন সূর্যদেব উত্তর দিকে কিন্তু কখনোই সরাসরি আলো দেন না। উত্তর দিকে যে আলোটা আসে সেটা মূলত রিফ্লেক্টেড আলো আসে, প্রতিফলিত আলো, এবং সে আলো কিন্তু আমাদের চোখের জন্য খুব ভালো। এবং চোখ ভালো তার মানে মনও ভালো। তো মন ভালো, পড়াশোনা অটোমেটিক্যালি ভালো হবে। তো উত্তর দিকে যদি বাচ্চাদের পড়ার ঘর থাকে, আরও বিশেষত উত্তর দিকের সেই বাচ্চাদের পড়ার টেবিলটা যেন উত্তরের জানলার কাছে হয়। আরও একটা বিশেষ বিষয় এই পড়ার ঘরের ক্ষেত্রে, দেবী সরস্বতীর যে ছবি, এই ছবি যদি বাচ্চাদের পড়ার টেবিলে রাখা যায় কিংবা উত্তর দিকের ওয়ালে সেই দেবীর ছবি লাগানো যায়, তবে সেটা কিন্তু আমাদের বাচ্চাদের বিদ্যা বুদ্ধির জন্যে একটা খুব ভালো বিষয়। মূলত সেই সরস্বতীর ছবি লক্ষ্য করে দেখবেন, সরস্বতী মূলত হচ্ছেন শ্বেত বসনা, শুভ্র বসনাবৃতা এই সরস্বতী দেবী। তো এমন সরস্বতী মায়ের ছবি দেখবেন যে ছবির ব্যাকগ্রাউন্ডটা সবুজ, এবং কখনো কখনো এমন ছবিও পাওয়া যায় যে সরস্বতী দেবীর কাছে একটা ময়ূর থাকে। যদি সম্ভব হয় সরস্বতী দেবীর সেই ছবি যার ব্যাকগ্রাউন্ডটা সবুজ এবং রয়েছে সেই ছবিতে একটা ময়ূরও, তো সেই ছবি কিন্তু উত্তর দিকে থাকলে পড়ার জন্যে, মনোসংযোগের জন্যে খুব ভালো ফল দিতে পারে। এছাড়া আরও একটা ঘর আপনি উত্তর দিকে করতে পারেন, সেটা হচ্ছে অতিথিদের ঘর, গেস্ট রুম। বাড়ির গেস্ট রুম যদি উত্তর দিকে করা যায় সেটা কিন্তু একটা আপনি ভালো দিক বেছে নিলেন। এছাড়া উত্তর দিকে করা যেতে পারে আমাদের ড্রয়িং রুম বা লিভিং রুম এবং ব্যালকনি। ব্যালকনি কিংবা বারান্দা থাকা কিন্তু উত্তর দিকে খুব ভালো। এবার আমরা বলবো পূজার ঘরের কথা। পূজার ঘর যদি উত্তর দিকে হয় তবে সেটাও কিন্তু একটা খুব ভালো দিক। আমাদের শাস্ত্র বলে যে আমাদের দেবতারা তারা থাকেন উত্তর দিকে। তো উত্তর দিকে তাই পুজোর ঘর এবং আমাদের যে দেব দেবীর ছবি বা মূর্তি সেটা যদি উত্তরে পিঠ করে থাকে তবে সেটা কিন্তু খুব ভালো। আরও ভালো যদি উত্তর থেকে ঈশানের দিকে যে জায়গাটা রয়েছে সেখানে যদি এই পুজোর ঘর করা যায়।
তো এই উত্তর এবং ঈশানের মধ্যবর্তী কথা উঠল বলে বলি, বাস্তুশাস্ত্র কিন্তু বলে যে আমাদের বাড়িতে আমরা যে মেডিসিন অর্থাৎ ওষুধ রাখি, সেটাও যদি এই উত্তর এবং ঈশানের মধ্যবর্তী জায়গায় রাখা যায় তবে সেটা সবচেয়ে উত্তম, সর্বোত্তম। বাড়ির যে কোনো ঘরেই আপনি সেই ঘরের উত্তর এবং ঈশানের মধ্যবর্তী জায়গাটা রয়েছে, সেই জায়গায় আপনি ওষুধ রাখুন। সেই ওষুধ আপনার রোগ সারাতে অনেক তাড়াতাড়ি কাজ করবে। আর উত্তর দিক হবে খোলামেলা এবং লাইট, লাইট সর্ব অর্থেই, অর্থাৎ আলোময়, তেমনি হালকা। উত্তর দিকে বারান্দা করা ভালো আমরা বলেছি, উত্তর দিকের আলো ভালো আমরা বলেছি। উত্তর দিকে কিন্তু আমাদের বাড়ির বাগানও করা যেতে পারে। তো বাগান যদি করেন তো সেই বাগানে ছোট প্ল্যান্টেশন অর্থাৎ ছোট চারা গাছ বা ছোট ফুলের যেসব গাছ রয়েছে আমরা বাড়িতে লাগাই, সেগুলি সবচেয়ে ভালো। বড় গাছ কিন্তু আবার উত্তর দিকে ভালো নয়। শুধু বড় গাছ নয়, যে কোনো ধরনের বড় জিনিস, ভারী জিনিস, সেটা উত্তর দিকে ভালো নয়। ধরুন আপনার ঘরের উত্তর দিকে আপনি যদি আপনার ঘরের আলমারি বা ভারী সিন্ধুক, যেসব জিনিস আমরা আমাদের বাড়িতে ভারী ভারী জিনিস রয়েছে সেগুলি যদি উত্তরে রাখি সেটা কিন্তু ভালো নয়। আমরা হালকা আসবাবপত্র যেমন টেবিল, চেয়ার ইত্যাদি, সেগুলি আমরা উত্তরে রাখতে পারি, ভারী জিনিস নয়। আমরা এও জানি যে উত্তর দিকে রান্না করা ভালো নয় উত্তর দিকের চেয়ে। তো কিচেনের ক্ষেত্রে, রান্নাঘরের ক্ষেত্রেও কিন্তু উত্তর দিক ভালো নয়। যতটা সম্ভব উত্তর দিককে পরিহার করাই উচিত। এতে কি হয়, যদি উত্তর দিকে রান্নাঘর থাকে, বিশেষত উত্তরে যদি আপনি মুখ করে রান্না করেন, তবে তাতে অপরচুনিটি নষ্ট হয়, জব অপরচুনিটি, সুযোগ সুবিধা এগুলি নষ্ট হয়, নষ্ট হয় আমাদের পজিটিভ এনার্জিও। উত্তরে ভালো নয় টয়লেটও। যদি টয়লেট থেকে থাকে তবে লক্ষ্য করে দেখবেন বসার যে ব্যবস্থাটা রয়েছে আমাদের টয়লেটে, তার পেছন দিকটা যেন কিছুতেই উত্তর দিকে না হয়, যেন না হয় পূর্ব দিকেও। অর্থাৎ উত্তরে এবং পূর্ব দিকে কিন্তু পেছন করে টয়লেটে বসা যায় না, এটা একটা ভীষণ অশুভ দিক। সেফটি ট্যাঙ্ক, সেটাও কিন্তু উত্তর দিকে ভালো নয়। উত্তরে ভারী কোনো কনস্ট্রাকশন করাও ঠিক নয়। আমাদের যে বাড়ির চারিদিকে ওয়াল রয়েছে, অন্য দিকের তুলনায়, মূলত দক্ষিণ এবং পশ্চিম দিকের তুলনায় উত্তর দিকের ওয়াল কিন্তু হালকা হওয়া উচিত।
আমরা সাধারণত আমাদের বাড়ির সর্বদিকের ওয়ালই আমরা একই মাপের করে থাকি। তবে যদি উত্তর দিকের সেই ওয়াল দক্ষিণ কিংবা পশ্চিমের তুলনায় একটু হালকা করা যায়, তবে সেটা কিন্তু একটা বাস্তুসম্মত বিষয়। উত্তরে ভালো নয় ওভারহেড ট্যাঙ্কও, তবে এ নিয়ে কিন্তু মতানৈক্য রয়েছে। কোনো কোনো বাস্তুবিদদের মতে উত্তরে ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক যদি হয়, ছাদের উপরের যে ওয়াটার ট্যাঙ্ক, তা অশুভ, আবার কারো মতে ততটা অশুভ কিছু নয়। তবে উত্তরে যদি আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক হয়, অর্থাৎ মাটির নিচের ওয়াটার ট্যাঙ্ক, তবে সেটা কিন্তু সমস্ত বাস্তুবিদরাই এটা কিন্তু একটা ভীষণ শুভ দিক বলেই মনে করে। তা কোনো কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল যে এরিয়া রয়েছে বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু এই উত্তর দিককে আবার একটু অন্যভাবে কাজে লাগানো যেতে পারে। কীরকম? সেই প্রতিষ্ঠানের account section, cash receipt and payment section, সেগুলি উত্তর দিকে করা ভালো। উত্তর দিকে যদি সেই কারখানার শ্রমিকদের থাকার ঘর করা যায়, সেটাও ভালো। ভালো হয় উত্তর দিক যতটা সম্ভব খালি হলে, খোলামেলা হলে। আর এছাড়া যদি কোনো মেশিন সেখানে রাখতে হয়, তবে দক্ষিণ বা পশ্চিম দিকের তুলনায় এখানে লাইট ওয়েট মেশিন রাখা উচিত, হালকা মেশিন। আর এমন কোনো মেশিনও সেখানে ব্যবহার করা যেতে পারে যেসব মেশিন ওয়াটার রিলেটেড মেশিন, সেগুলিও আপনি উত্তর দিকে রাখতে পারেন সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে। উত্তর দিক জল তত্ত্বের দিক, তাই জল জাতীয় যে কোনো জিনিস উত্তরে ভালো। উত্তরে যদি আপনার বাড়ির কোনো পুকুর থাকে বা কোনো জলাশয় থাকে, নদী থাকে, তো সেরকম যদি ভাগ্যক্রমে পাওয়া যায় উত্তরে জল রয়েছে, তবে সেটা কিন্তু বাস্তুর জন্য একটা ভীষণ আদর্শ দিক, বাস্তুর পক্ষে অত্যন্ত শুভ যদি উত্তরে কোনো জলাশয় থাকে। এবং সেজন্যেই বাস্তুবিদেরা কিন্তু বলেন যে উত্তর দিকে কারখানার ক্ষেত্রে কোনো ফায়ার রিলেটেড, অর্থাৎ আগুন সংক্রান্ত কোনো মেশিন উত্তর দিকে থাকা ভালো নয়। এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ দিক, কারণ উত্তরে রয়েছে জল তত্ত্ব, তাই আগুন সম্বন্ধীয় কোনো মেশিন বা ইলেকট্রিকের যে মেইন সুইচ বোর্ড ইত্যাদি রয়েছে সেটা উত্তর দিকে ভালো নয়। আবার যেহেতু উত্তর দিক হবে খোলামেলা, তাই সেখানে কোনো গার্বেজ বা কোনো ডাস্টবিন রাখাও কিন্তু ভালো নয়, সে কারখানার ক্ষেত্রেই হোক কিংবা আমাদের বাড়ির ক্ষেত্রে। এছাড়াও উত্তর দিকে প্রবেশ বা এন্ট্রান্স যদি হয়, তা আমাদের বাড়ির ক্ষেত্রে হোক, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রে হোক, উত্তর দিকে প্রবেশ কিন্তু খুব ভালো একটা দিক।
এছাড়াও যদি ধরুন আপনার বাড়িতে উত্তর দিকের প্রবেশের তেমন কোনো ব্যবস্থা নেই, তো তাতেও ঘাবড়ানোর কোনো কারণ নেই। বাড়ির ভেতরেও বা কারখানা বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভেতরেও যদি আপনার যে ঘরে আপনি ক্লায়েন্টের সাথে ডিল করবেন সেই ঘরের দরজাটা যদি উত্তর দিকে হয়, অর্থাৎ আপনার ক্লায়েন্ট আসবেন উত্তর দিক থেকে ঘরে ঢুকবেন, এটা কিন্তু একটা ভীষণ ভালো দিক নতুন নতুন অপরচুনিটি আসার জন্যে, ব্যবসায়িক শ্রীবৃদ্ধির জন্যেও। এছাড়াও কিছুক্ষণ আগে আমরা বলেছিলাম যে উত্তর দিক হচ্ছে জল তত্ত্বের দিক। তো সবার বাড়িতে তো আর উত্তর দিকে জলাশয়ের সুবিধা বা কোনো পুকুরের থাকার যে সুবিধা সেটা পাওয়া সম্ভব নয়। তা সেক্ষেত্রে আমরা যদি আমাদের বাড়ির উত্তর দিকের দেওয়ালে কোনো জলাশয়ের ছবি, কোনো নদীর ছবি, সাগরের ছবি কিংবা কোনো ঝর্ণার জলের ছবিও আমরা সেখানে লাগাই, তবে কিন্তু সেটা খুব ভালো বলেই বাস্তুবিদেরা বলেন। এছাড়াও আমরা আমাদের উত্তর দিকে যদি মাছের একুরিয়াম আমরা সেখানে রাখি, তবে সেটাও কিন্তু একটা বাস্তুসম্মত কাজ হয়। তো যাই হোক, আজ আমরা এই উত্তর দিক সম্বন্ধে কথা বললাম। তো আমাদের আজকের এই পর্ব আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবারও সবার দেখা হচ্ছে। ভালো থাকবেন ততক্ষণ সবাই। নমস্কার।